নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি সবসময় বলি যে আমি যখনই ছাদে আসি, সেই যে কোনো সময় আমি কিন্তু খুব লক্ষ্য করি আমার গাছপালাগুলো। দেখুন, এক্ষুনি আমি এসেছি, দেখুন কে এই জিনিসটাকে কিন্তু গাছ থেকে যদি আমি এক্ষুনি না ফেলে দিই তাহলে কিন্তু আমার গাছ এ বসে বসে পুরো গাছকে নষ্ট করে দেবে। দেখুন কত তাড়াতাড়ি ও চলে যাচ্ছে, দেখুন এই দেখুন, ও অন্য কোথাও বুঝে গেছে, অন্য কোথাও ঢুকে চলে যাবে। আমি ফেলে দিই, এক্ষুনি যদি না ফেলতাম তাহলে কিন্তু ও অন্য কোথাও ঢুকে যেত। এই জিনিসগুলোই ছাদ বাগানে এসে প্রত্যেককে আমি বলি বারবার যে সবসময় নজর দেবেন। এই ছোট্ট একটা শুয়োপোকাও কিন্তু আমাদের গাছে ক্ষতি করে দেয়, একদম খেয়ে নেবে। আর কালকে আমি দেখিয়েছিলাম এখানে একটা ফুল, সেই ফুলটাকে আমি দেখব এখন, ওটাকে দিয়ে কিন্তু আমি পলিনেশন করব। এইখানেই ফুটেছিল ফুলটাকে আমি এখন দেখতে পাচ্ছি না, পলিনেশন করতেই হবে ওটাকে। কিন্তু আমি মেল ফুল পেলাম না, মেল ফুল সব খেয়ে নিয়েছে, আমি দেখাবো মেল ফুল সব। এই দেখুন এখানে একটা মেল ফুল ছিল, সেই মেল ফুলটা কিরম খেয়ে নিয়েছে, এই যে ভেতরের অংশটা খেয়ে নিয়েছে, আর পলিনেশন করা যাবে না। অনেকগুলোই খেয়েছে, এই দেখুন ওখানেও খেয়েছে। তা পরপর দুখানা ফুল খেয়ে নিয়েছে, পলিনেশন করতে পারবো না। আমি অনেক বেলায় এসেছি, আমার খেয়াল ছিল না আসলে। আর এখন দুপুরবেলা, একদম দুপুরবেলা সাড়ে তিনটে বাজে, এই সময় আমি ছাদ বাগানে এসেছি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি আরও জোরে পড়বে, যা আকাশে মেঘ করেছে। চলুন এখন আপনাদের দেখাবো গতকাল যে চিচিঙ্গে গাছটা আমি দেখিয়েছিলাম, চিচিঙ্গের ফলটা, পাকা ফলটা, সেই ফলটা কিন্তু আর গাছে নেই, সে ঝরে গেছে এবং তাকে আমি একটা বাটিতে করে তুলে রেখেছি। এই যে এখানে ছিল, ঝরে গেছে, এই যে এখানটাতেই পড়েছিল আমার এই গাছটার ওপর, তা আমি সেটাকে তুলে রেখে দিয়েছি। তা সেটা দেখাবো আমি, আর ওটাকে কিভাবে আমি বীজ বার করি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই এই করলা গাছ, এইখানে যে করলাটা, সেটা আমি গত কালই তুলে নিয়ে গেছি বিকেলবেলা। এই যে এখানে ছিল একটা করলা, বড় করলা ছিল, ওই করলাটা তো হচ্ছে আবার। তা এরকম সবসময় নজর দিয়ে দিয়ে রাখতে হয়। অনেক করলা হয়েছে আমার ছাদ বাগানে, এখানে আছে, ওই যে দেখুন সব ঝুলছে এক এক করে, এই যে এখানে ঝুলছে, এখানে ঝুলছে, সব অনেক হয়েছে। আর করলা কিন্তু ভালো হচ্ছে, বারবার বলছি, এই দেখুন অনেক হয়েছে। যাই হোক, এই যে এইখানেও আছে একটা দেখতে পাচ্ছি, এই যে দেখুন ঝুলছে, ওই যে ঝুলছে। এগুলো দুদিন তিন দিনের ভেতর কিন্তু বেশ বড় হয়ে যাচ্ছে। আর এগুলো নিয়েই আমার ছাদ বাগান। চলুন সেই চিচিঙ্গেটা আমি দেখাবো। এই যে চিচিঙ্গেটা, আর এই এখানে আমি দিয়েছিলাম সেই ঢেঁড়স দানা, এখনো ফোটেনি, এত তাড়াতাড়ি ফুটবে না আমি জানি, তবুও এই যে দেখুন মাটির ভেতর পড়ে গেছিল। এইটার থেকে না এই বীজগুলোকে বার করতে হবে, কতগুলো বীজ হবে সেটাও আপনাদের আমি দেখাবো। এই বীজেই কিন্তু আর একবার আমি গাছ বসাবো এবছর। এইটা চলে যাবে কিন্তু আমার কিচেন কম্পোস্টে। এখানে আরও আছে, এখানেও আছে খানিকটা বীজ এটার ভেতর। এতই গলা মতো হয়ে গেছে, হাত দিতে কেমন লাগছে আর কি, কিন্তু কিছু করার নেই, এই কাজগুলো নিজের হাতে করলে ভাল লাগে। এই দেখুন এখানে একটা বীজ আছে। এবার যে কাজগুলো করতে হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আর কি। এই বীজ বার করে নেবার পর দেখুন কতগুলো বীজ হয়েছে। এই বীজটাকে কিন্তু আমি এটার ভেতরেও দেখে নিই আর বীজ আছে কিনা, থাকতেই পারে, না এর ভেতরেও বীজ নেই। যাই হোক, এখানেই আমি রেখে দিলাম। এটা আমার ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে সার হয়ে যাবে এটা। আর এটাকে এবার ভালো করে ধুতে হবে, ধোয়ার কাজটা করতে হবে। কিন্তু এখন তো এখানে আমার ভালো জল নেই, এই যে এটাই আছে। এই জল দিয়ে ভালো করে এটাকে ঘষে ঘষে ধুতে হবে। এবং এর ভেতর যে একটা দানা থাকে, দাঁড়ান দেখাই, এই যে দেখুন, এই যে দানাটা, এই কালো রঙের দানাটা, এইগুলো বার করতে হবে। এই যে কালো রঙের যে দানাগুলো, সেই দানাগুলোই কিন্তু আমি রেখে দেবো। এই হচ্ছে রাখা। আর এবার কিন্তু এখান থেকে নিয়ে আমি শুকিয়ে নেব, আবার দুটো বীজ আমি নতুন করে গাছ করব, সেটাই ইচ্ছে আছে। আর এইটা দেখুন শশাটা রোজকার রোজ বেড়ে যাচ্ছে, আর আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করি যে কতটা বাড়ছে। এখানে একটা বাড়ছে আর এই একটা বাড়ছে।
অনেকগুলোই কিন্তু আমি পলিনেশন করেছিলাম, এখন তাদের আর দেখা যাচ্ছে না। আসলে সব কিছু কি আর হয়, সব মিলিয়ে আমাদের বাগান। তবে আমার খুব মন খারাপ হয়ে গেছে, আমি এইটাকে পলিনেশন করতে পারলাম না এই জন্য। যদি পোকার মাধ্যমে পলিনেশন হয়ে যায় সকাল থেকে, তাহলে কিন্তু আর কিছু নেই, তাহলে পলিনেশন হয়ে গেছে। কিন্তু এখন আমার মন খারাপ এই জন্য হয়েছে, আমি নিজে হাতে করতে পারলাম না। এবার যদি কুমড়োটা হয় তখনই আমি বুঝতে পারবো যে পলিনেশন পোকার মাধ্যমে হয়ে গেছে। এবার দেখাবো, এই যে কালকে আমার এইখানে ফুলটা ফুটেছে, দেখুন এখানে কিন্তু পিঁপড়ে হয়েছে। এখানে আমি একটু শ্যাম্পু জল দেব। পিঁপড়ে হয়েছে মানে খুব, আসলে বৃষ্টি হচ্ছে তো পিঁপড়েরাও কোথায় আর যাবে, গাছের মাথায় উঠে বসে আছে আর আমার গাছগুলো নষ্ট করছে। যাই হোক, কিছু করার নেই। আর নতুন করে আবার একটা কুদরি গাছ আমি লাগিয়েছি। একটা বড় তো কুদরি গাছ আমার রয়েছেই, কুদরি গাছ, তা সত্ত্বেও কিন্তু আমি নতুন করে আবার একটা কুদরি গাছ লাগিয়েছি। এই যে সেটা, এই যে এটা, এটাও বাড়ছে, এটার থেকেও কিন্তু আমি কুদরি পাবো, এবছরেই পাবো। আর এই যে আমার শিম গাছ দেখুন, এই যে কালি যার যেরকম দেখিয়েছি তার থেকে আরও বড় হয়ে গেছে। তা রোজকার রোজ কিন্তু আমরা এইসব সবজিগুলো তুলি। এই দেখুন এখানে কিরকম কুদরি হয়েছে। এই কুদরিগুলো আমি রোজই প্রায় তুলে নিই, শুধুমাত্র আমি দেখাবো আমি আমার পাখিদের জন্য, মানে পাখিদের জন্য কোথায় রেখেছি কুদরি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দাঁড়ান, এই দেখুন পাখিদের জন্য রেখেছি এখানে। একটু বড় করলে বুঝতে পারবেন কত কুদরি ধরেছে। এখানে লাল হয়ে গেলেই পাখিরা খেয়ে নেয়। এই ডালটা রেখে দিয়েছি কুদরিটা, এই ডালটা, এটা হচ্ছে আমার পাখিদের জন্য যারা আমার ছাদ বাগানে বেড়াতে আসে। আমি কিন্তু আপনাদের বলেছিলাম আমার একটা আম গাছও আমি, মানে বড় দুখানা আম গাছ, তার একটা আম গাছ কিন্তু আমি রেখে দিই পাখিদের জন্য। একটু খুঁজে খুঁজে দেখতে হবে কোথায় আছে। তার সঙ্গে এবার খুঁজতে হবে উচ্ছে। উচ্ছেগুলো না একটু বেশি বড় হলেই পোকা ধরে যাচ্ছে। উচ্ছে কিন্তু খুব বড় আমি করি না, এই যে দেখুন এই সাইজের হলেই কিন্তু আমি তুলে নিচ্ছি, কারণ একটু বড় করলেই পোকা এসে যাচ্ছে।
এই উচ্ছে কিন্তু রোজ তুলতে হয়, একটু তুলে নিই, আপনাদের দেখাবো। ওই দেখুন ওপরে আছে, অনেক আছে, একটু তুলে নিই, তুলে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি কতটা আমি তুললাম উচ্ছে। কিন্তু উচ্ছে গাছটা যেহেতু আমার নষ্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু বেশি দিন আমি এখান থেকে আর ফলন পাবো না। এই যে নতুন গাছ হচ্ছে, এখানে হচ্ছে, এই নতুন গাছ থেকে এরপর আমি ফলন পাবো। এই দেখুন কত উচ্ছে পেয়েছি। এই এক এতগুলো উচ্ছেতে একটা সংসারে যথেষ্ট। এই এতগুলো উচ্ছে পেয়েছি এবং কুঁদরি তুললাম। এখনও কিন্তু কুঁদরি এই ভেতরে ভেতরে আছে, সেগুলো একটু বাদে তুলে নেব ভিডিওটা করার পর। দেখুন এই উচ্ছে কতগুলো তুললাম শুধুমাত্র এই জায়গাগুলো দিয়ে। একটু লক্ষ্য রাখতে হয়, তবে আমি বেশি দিন আর এখান থেকে উচ্ছে পাবো না, আমি সেটাও বুঝতে পারছি, কারণ গাছগুলো কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। ওই মাথা থেকে আমি সব গুছিয়ে পারলাম, অনেকটা উঁচুতে উঠে গেছে উচ্ছে গাছটা। তা সেখান থেকে একটু একটু করে টেনে টেনে পারলাম। তা পোকাও হয়েছে গাছে দেখছি, ওই পোকা হলে গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এখন যা বৃষ্টি পড়ছে সব সময়, ওষুধ দেওয়ার কোনো মানে সময়ই নেই আর কি। ওষুধ আপনি কখন দেবেন, সব সময় তো বৃষ্টি পড়ছে। এই যে দেখুন এখানেও আছে একটা, এই এই রকম টুকটাক এত সবুজের ভেতর ঢুকে থাকে, এই যে কোথায় হয়েছে দেখুন, একে খুঁজতে হয়। এই যে এটা এখন যদিও আমি তুলবো না, এই যে এই যে এই যে ছোট্টটা এখন আমি তুলবো না, আর একটু বড় হবে হোক। আবার যেদিন তুলবো এই রকমই উচ্ছে ওঠে, অনেক উচ্ছে ওঠে। আর এতটা উচ্ছে কিন্তু আমাদের একদিনে খরচ হয় না, দুদিন লাগে রান্নাঘরে, অনেকটা উচ্ছে। তা এইরকম ছোট বড় মিলিয়ে আমি যেদিন উচ্ছে তুলি, যা উচ্ছে থাকে আমি সব তুলে নিই। এইখানটা এসে দেখছি একটা মেল ফুল আছে, যদি ওটাকে না খায়, এই দেখুন এটাকেও খেয়ে নিয়েছে। এই যে দেখুন, এর যে এর ওপরে একটা লাঠি মতো থাকে, সেই লাঠিটা দিয়েই কিন্তু পলিনেশন হয়। একটা তো গোটা ফুল খেয়ে নিয়েছে, আবার এটাকেও খেয়ে নিয়েছে, এটা দিয়ে আর হবে না। আজকে কিন্তু আমি পলিনেশন করতে পারলাম না কুমড়োটাকে। খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। এসব হয় পাখিতে নষ্ট করে, নইলে কোনো পোকায় নষ্ট করে। আমার মনে হয় পাখিই নষ্ট করে। এবার এই স্ল্যাবটার থেকে এই সব যে গাছগুলো আছে এগুলো সব আমি সরিয়ে ফেলবো, কারণ এই গাছে আমার মনে হচ্ছে না আর লঙ্কা হবে। অনেক দিন গাছগুলো বসিয়েছি, বড়ই হচ্ছে না, মানে বড়ই হতে চাইছে না। তা আমি ভাবছি মাটিটা একটু খাবার দিয়ে আবার নতুন করে যে লঙ্কা গাছ এনেছি সেগুলো বসাবো।
আমি যেভাবে চিচিঙ্গের বীজটা পরিষ্কার করা দেখালাম, আপনারাও কিন্তু ওই রকম বীজ তৈরি করে হয় শুকিয়ে নিতে পারেন। আর এখন তো বর্ষাকাল, জিনিসটার ভেতর যদি থাকে বীজগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, এই জন্য বীজগুলো আমি বার করে নিয়েছি। আর বীজগুলো বার করে আর ওটাকে আমি ধুয়ে এক জায়গায় রেখে দেবো শুকোনোর জন্য। এই শুকোনোর জন্য যখন আমি রাখবো, দেখুন এই এই ঝিঙেটাও কিন্তু আমাকে তুলে নিতে হবে আজকে, ঝিঙেটাও কালকে তুলবো। গাছের কোনো সবজি রাখতেও ভয় করে, কখন এসে দেখবো সেটা খেয়ে নিয়েছে। কিসে খায় কে জানে, কিন্তু খেয়ে নেয়, হয়তো ইঁদুরেই খায়। এখনও কিন্তু আমার বাদাম গাছ তোলা হয়নি, বাদাম গাছ তুললে আপনাদের নিশ্চয়ই দেখাবো। আজকে এইখানটা বাদাম গাছটা তুলে দেখে যেতে পারি আমি যে কেমন হয়েছে এটা। এই দেখুন, এই যে বাদাম কিন্তু হয়েছে এখানে, এই দেখুন এর ভেতরেও আছে বাদাম, এই যে বাদাম হয়েছে। তা বাদাম গাছগুলো আজকে ভাবি দেখি যদি পারি বিকেলে তুলে নিতে পারি। আরও একটা গাছ আমি তুলে দেখি, এখানে একটা হয়েছে। মানে আমি তো মিলিয়ে মিশিয়ে বসিয়েছিলাম, হয়েছে বাদাম, এই যে দেখছেন, তুলে নেব আমি। তারপর এতে কিচেন কম্পোস্ট দিয়ে কোনো একটা সবজির বীজ বসিয়ে দেবো, হয়তো ঢ্যাঁড়সও বসিয়ে দিতে পারি, কারণ শীতের আগে আগে ঢ্যাঁড়স কিন্তু উঠে যাবে। এইটাই দেখুন কত বাদাম হয়েছে, এটায় অনেক বাদাম হয়েছে একসঙ্গে। তা আমি বরং তুলেই নিই আজকে বাদামের গাছগুলো, দেখি কতগুলো পাই, হবে কিন্তু। হ্যাঁ, আমি অনেক দেরি করে বসিয়েছিলাম, এই দেখুন দেরি করে বসিয়েছিলাম, এই যে ভালোই হয়েছে। এইটুকুনি জায়গার ভেতর নিজের শখটা পুড়িয়ে গেছে। এই দেখুন কত হয়েছে, তা সবটাই আমি আজকে তুলে নেব।